কৃষকের ক্ষতি মানে শুধুমাত্র ব্যক্তি পর্যায়ের একজন কৃষকের ক্ষতিই না, একজন কৃষকের ক্ষতি মানে আলটিমেটলি পুরো দেশেরই সেটা ক্ষতি। একজন কৃষককে ঠকানো মানে আপনি কিন্তু আপনার জাতিকেই ঠকাচ্ছেন। কারণ কৃষক বা কৃষি না বাঁচলে আমাদের দেশের অর্থনীতিও বাঁচবে না। সম্পূর্ণ আমদানিকৃত খাদ্যশস্যের উপর নির্ভর করে একটি দেশ চলা খুবই কঠিন। সেই রকম প্রাকৃতিক সম্পদ আমাদের দেশে নেই, যা বিক্রি করে করে আমরা শুধুমাত্র ইম্পোর্ট করেই আমাদের পেটের জ্বালা মেটাবো। তো আসলে কথাগুলোর মানে হচ্ছে এজন্যই যে এটা হচ্ছে আমার একটা বস্তায় আদার প্রজেক্ট। তো এখানে আপনার এর আগেও আমি ভিডিও দিয়েছিলাম, তো আজকে আমি আদা উঠাচ্ছি। এটা একটা বস্তা থেকে আমি একটা আদার চাপ পেলাম। তো মোটামুটি কিছু ভেঙে গেছে টুকরো, যেটা এখানে রেখেছি, বাট এটা এর থেকে মানে আরও 100 গ্রামের মতো ভেঙে গেছে। তো এটা পুরাটা একটা। তো কথাটা হচ্ছে যা হয়েছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, কিন্তু এখানে একটা বিস্তার আলোচনা আছে যেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আসলে আমরা কোথায় যাব, কৃষক বা উদ্যোক্তারা কোথায় যাবে? আমি আসলে লালমনিরহাট মশলা গবেষণা ইনস্টিটিউটের একজন কর্মকর্তার দ্বারস্থ হয়েছিলাম যখন আদা চাষ করব বলে সিদ্ধান্ত নেই গত বছর, তো লাগানোর সময়। তো আমি তার পরামর্শে বা তার সহায়তায় তার শুধুমাত্র আমার একটা ইচ্ছা ছিল যে আমি একটা কোয়ালিটি সম্পন্ন বীজ নেব, কারণ বীজ ভালো না পেলে ভালো আদা হবে না। তো আমাকে লোকালি অনেক জায়গা থেকে আমি বাড়ি টু দিতে চেয়েছিল, কিন্তু আমি যা দেখতে চাচ্ছিলাম যে ওই কর্মকর্তাকেই অবশ্য লালমনিরহাটে এই আদা বস্তা আদা চাষের জন্য তিনি নাকি উদ্যোক্তা, সর্বপ্রথম উদ্যোক্তা তিনি। তো সেজন্যই আসলে তার দ্বারস্থ হওয়া, তার পরামর্শে আদা নেওয়া। তো সে সময় তিনি আমাকে বলছিল যে বাড়ি টু বীজ নেই, কোথাও পাওয়া যাচ্ছে না দেশের, তো বাড়ি টু না লাগিয়ে আপনি বাড়ি ওয়ান লাগান, আমি আপনাকে বাড়ি ওয়ান নিজের তদারকিতে একটা ক্ষেতে বাড়ি ওয়ান করেছিলাম, সেখান থেকে আপনাকে বীজ ম্যানেজ করে দিই। তো আলটিমেটলি আমি যেহেতু নতুন এই সেক্টরে এবং মানুষকে বিশ্বাস করতে আমি পছন্দ করি, সেটা মানুষের বিশ্বাস কিভাবে আমাকে সে রিটার্ন করবে সেটা আল্লাহর উপর ছেড়ে দিয়ে আমি আসলে বিশ্বাস করি। তো সেক্ষেত্রে আসলে আমি মনে হচ্ছে যে সঠিক ফিডব্যাকটা পাইনি। আসলে এটা দেশি আদা, বাড়ি ওয়ানও না। তো ফলন যা হয়েছে আমার কোনো চেষ্টা ত্রুটি ছিল না, যথেষ্ট পরিমাণে আমি চেষ্টা করেছি। মাটি অত্যন্ত যত্ন সহকারে তৈরি করার চেষ্টা করেছি। এখনও দেখাই আমার মাটিগুলো এখনও কতটা ভুরভুরে এবং দেখতে পাবেন যে জৈব সারের উপস্থিতি এখনও বোঝা যাচ্ছে যে এখনও পর্যন্ত মাটি কত ভরা। তো আসলে মূলত আমি যেটা বলতে চাচ্ছি যে আসলে যে কর্মকর্তার ফাঁদে পড়েছিলাম, তিনি আমার কাছে অত্যন্ত বেশি বীজের দামও নিয়েছিল। আমি 300 টাকা পর্যন্ত কেজি দিয়েছিলাম, যদিও বা বীজটা তখন 200 টাকা তো বাড়ি টু আমাকে দিয়েছিল এক নার্সারির মালিক। তো এখানে দেখেন আমার এখনও জৈব সারের উপস্থিতিটা আমি একটু দেখাই। এখনও পর্যন্ত আমাদের মাটিতে জৈব সার আছে, প্রচুর পর্যায়ে পরিমাণে আমি খাবার দিয়েছি। এই যে এখানে মাটিটার অবস্থা দেখাই। তো আসলে ভিডিওটা লং বেশি করব না। তো কথা হচ্ছে যে আসলে কৃষক বা উদ্যোক্তারা যদি এই কৃষি কর্মকর্তা বলেন বা কৃষির যারা কৃষককে সাহায্য সহযোগিতা এবং হেল্প করার কথা, তাদের কাছে গিয়ে যদি প্রতারিত হয় তাহলে এই কৃষি কোথায় যাবে? এদেশের কৃষিকে কি আদৌ কোনো সরকার বা কোনো সংস্থা পৃষ্ঠপোষকতা দিচ্ছে, নাকি তা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে? আমি তো শিওর যে এই কর্মকর্তা আমার সাথে ধান্দাবাজি করেছে বীজ বিক্রির জন্য। তো আমি আসলে তাকে আর এখন কিছুই বলবো না, বা তাকে বলার মতো ভাষা আমার নেই, রুচিও কুলাচ্ছে না। কারণ একটা মানুষ কীভাবে এতটা বেইমান হয়, বা একজন কর্মকর্তা যিনি কিনা এই চাষের উদ্যোক্তা, সে যদি একজন কৃষককে এভাবে ঠকায় তাহলে কোথায় যাবে কৃষক? তো আলটিমেটলি যে কথাটা শুরুতেই বলেছি যে আসলে একজন কৃষকের ক্ষতি মানে কিন্তু কৃষকের ক্ষতি না, আলটিমেটলি পুরো দেশের ক্ষতি। কারণ কৃষক লস খাবে, কৃষকও এই সেক্টর থেকে সরে যাবে। আপনাদের মতো যে কোনো বিজনেস বা যেটা খুশি, একটা মুদি দোকান বা যা কিছু করা সম্ভব করা শুরু করবে, কিন্তু আলটিমেটলি দেশের মানুষ তখন খাওয়ার যোগাবে কোথা থেকে যদি কৃষকরা এইভাবে ঝরে যায়? এবার যে পরিমাণ দেশে আদার চাষ হয়েছে তাতে আমাদের দেশে কোনোভাবে এলসির আদার প্রয়োজন নেই, কিন্তু বর্তমানে সময়ে বাজারে এলসির আদা দিয়ে একদম ভরে গেছে, যার ফলে দেখা যাচ্ছে অলরেডি যে কৃষকরা কোনোভাবেই আদার পর মানে ন্যায্য মূল্য পাচ্ছে না। 100 টাকা 120 টাকা আদা আসলে হতে পারে না, 80 টাকা 90 টাকা পর্যন্ত বাজার যাচ্ছে পাইকারি। তো এটা আসলে আলটিমেটলি একটা দেশের ক্ষতি। এলসিটা আসলে আমাদের তো আলটিমেটলি ডলার দিয়েই করতে হয়, তো ডলারটা এই জায়গায় বন্ধ করে দিলে যদি 200 টাকাও বাজার আসে, কৃষক কিন্তু হ্যাপি। আদার আমরা 200 টাকা বাজার পেলে খুবই হ্যাপি। তো আসলে বাজারটা মনিটরিং বা এইভাবে আসলে কিছু পদক্ষেপ না নিলে আমাদের কৃষিকে বাঁচানো কঠিন হয়ে যাবে এবং দেশের পরিস্থিতি তো ভয়াবহ দিকেই বারবার যাবেই। তো এতটুকুই আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা একটা বার্তা আপনাদের সঙ্গে শেয়ার করার প্রয়োজন বলে মনে করছিলাম, তো সেটাই করলাম। এখানে আমাদের আদাগুলো একদম রেডি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন যে আদার মুখে আবার নতুন গাছের ইয়ে আছে, তো এটাকে তুলতেই হতো, না হলে এটার নষ্ট হওয়ার চান্স বেড়ে যাবে। তো এখন এই জন্য আদাগুলো তুলছি। তো পুরো আদা মিলে আমি আসলে এখানে প্রায় আমাদের 300 বস্তার মতো ছিল। দেখি কতটুকু আদা পাই, যদিও বা দেশি তো ফলন কম হবে, তারপরও আল্লাহ ভরসা, দেখি কেমন হয়, জানাবো আমি আগামী ভিডিওতে পুরো আদার প্রজেক্টের অবস্থা নিয়ে। আসসালামু আলাইকুম।